আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি সরিতা সিনহা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পক্ষকালব্যাপী স্বচ্ছতা হি সেবা কর্মসূচি অনুযায়ী স্বচ্ছ উৎসবের সূচনা করেন। এই কর্মসূচি চলবে আগামী দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মধ্যপ্রদেশের ধার জেলা থেকে দেশব্যাপী সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান এবং অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাসের প্রচার কর্মসূচির সূচনা করেছেন। প্রধানমন্ত্রী জেলার ভৈনসেলা গ্রামে দেশের বৃহত্তম প্রধানমন্ত্রী মিত্র পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। রাজ্যের আদিবাসী অঞ্চলের জন্য আদি সেবা পর্বেরও উদ্বোধন করেন তিনি। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার আওতায় পনেরো লক্ষেরও বেশি মহিলাকে আর্থিক সহায়তা প্রদান করেন। তিনি বলেন, সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান দেশের নারীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সমর্পিত।
घर में अगर मां ठीक रहती है तो पूरा घर ठीक रहता है। अगर मां बीमार हो जाए तो परिवार की सारी व्यवस्थाएं चरमरा जाती है। इसलिए स्वस्थ नारी सशक्त परिवार ये अभियान माताओं बहनों को समर्पित है, उन्हीं के उज्जवल भविष्य के लिए है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপি গতকাল থেকে সারা দেশে সেবা পক্ষ পালনের উদ্যোগ নিয়েছে। মহাত্মা গান্ধী এবং লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন দোসরা অক্টোবর পর্যন্ত এই কর্মসূচি চলবে। সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের অঙ্গ হিসেবে গতকাল সাংসদ বিপ্লব কুমার দেব টাকারজলা মণ্ডলের উদ্যোগে টাকারজলা খেরেংবার কমিউনিটি হেলথ সেন্টারে মহিলাদের স্বাস্থ্য ও পরিবার সুরক্ষায় বিশেষ সচেতনতা শিবিরের উদ্বোধন করেন। পরে স্বচ্ছ ভারত অভিযানের সূচনা করেন তিনি। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে পুরাতন হাবেলি চতুর্দশ দেবতার মন্দিরে পুজো দেন সাংসদ বিপ্লব কুমার দেব। উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী। জিএসটিতে আমূল সংস্কার তথা সরলীকরণ করায় স্বস্তির আবহ ঊনকোটি জেলায় জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠকে বারো শতাংশ এবং আটাশ শতাংশ কর কাঠামো উঠিয়ে দেওয়া হয়েছে। রাখা হয়েছে পাঁচ এবং আঠারো শতাংশ কর কাঠামো। কৈলাসহরের গৃহবধূ মৌমিতা কর জানান, সরকারের এই যুগান্তকারী সিদ্ধান্তে মানুষের জীবনে স্বস্তি এনে দেবে, উপকৃত হবে নানা অংশের জনগণ। তিনি কেন্দ্রীয় সরকার, দেশের প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে এর জন্য ধন্যবাদ জানিয়েছেন।
কেন্দ্রীয় সরকারের জিএসটি কাঠামোতে আমূল পরিবর্তন এনেছে, একে আমি স্বাগত জানাচ্ছি। জিএসটির কাউন্সিলে দুটি স্তরের কর কাঠামো ঘোষিত হয়েছে। গরিব মহিলা, মধ্যবিত্তদের জন্য স্বস্তিদায়ক নতুন এই কর ব্যবস্থা। আমি ভারত সরকার, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সেবা পর্ব উপলক্ষে গতকাল হাতিপাড়ায় বন দপ্তরের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির সূচনা করেন। তিনি জানান, সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর ত্রিপুরায় পঞ্চাশ হাজার গাছ লাগানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
আগামী পঁচিশে সেপ্টেম্বর প্রত্যেক জেলায় মন্ত্রীদের উপস্থিতিতে বৃক্ষরোপণ করা হবে। অনুষ্ঠানে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, বিধায়ক নয়ন সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। মৎস্যমন্ত্রী সুধাংশু দাস গতকাল ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিলাসপুরের সেবা পাক্ষিক কার্যক্রমের অধীনে স্বচ্ছতা অভিযানে অংশ নেন। এদিন এলাকার বিভিন্ন স্থানে স্বচ্ছ ভারত অভিযান করা হয়। আগরতলা বিমানবন্দর কর্তৃপক্ষ সতেরো সেপ্টেম্বর দিনটি যাত্রী সেবা দিবস হিসাবে উদযাপন করেছে। এ উপলক্ষে বিমানবন্দরে আগত যাত্রীদের লোকনৃত্যের মাধ্যমে অভ্যর্থনা জানানো হয়। এদিন পদ্মশ্রী জিমন্যাস্ট দীপা কর্মকার এক পেড় মা কে নাম কর্মসূচিতে গাছে চারা রোপণের সূচনা করেন। তাছাড়া রক্তদান শিবির, বিমানবন্দরে অটো রিক্সা, ট্যাক্সি চালকদের জন্য চক্ষু ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার গতকাল গোমতী জেলার উদয়পুর পুর পরিষদ এলাকায় স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে স্বচ্ছতা হি সেবা দু হাজার পঁচিশ, পিএমএওয়াই অঙ্গীকার ও পিএম স্বনিধি প্রকল্পে লোককল্যাণ মেলা এই তিনটি প্রকল্পের সূচনা করেন। এ উপলক্ষে শপথ বাক্য পাঠ করা হয় এবং স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালন করা হয়। এখন আবহাওয়ার খবর। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।